তো শেখ হাসিনার যে ক্ষমতার প্রতীক, সেই ক্ষমতার প্রতীককে চূর্ণ করার কারণে ক্যাম্পাসে খুঁজে খুঁজে আমাদেরকে আহত করা হয়েছিল। স্বৈরাচারের দম্ভের প্রতীক বানাতে চান, তাদের একটু মনে করিয়ে দেওয়া জরুরি যে এই দম্ভের প্রতীকগুলোর পরিণতি শেষ পর্যন্ত কি হয়। বিশাল আকার ব্যাকড্রপ দিয়ে, যে ব্যাকড্রপের সামনে লেখা thank you Sheikh Hasina. আমরা যখন পার্বত্য চট্টগ্রামে কমরেড বিপুল চাকমা হত্যা হয়, যখন পাহাড়ে 12ই ডিসেম্বর আদিবাসী নেতাদেরকে হত্যা করা হয়, তখন শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে এখানে প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামে কিছু বামপন্থী ছাত্ররা এই ব্যাকড্রপ, সেই ব্যাকড্রপ ভেঙেছিল। সেই ব্যাকড্রপ ভাঙার কারণে তো শেখ হাসিনার যে ক্ষমতার প্রতীক, সেই ক্ষমতার প্রতীককে চূর্ণ করার কারণে ক্যাম্পাসে খুঁজে খুঁজে আমাদেরকে আহত করা হয়েছিল। আমার বাম চোখ নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল। তারা ক্যাম্পাসে খুঁজে খুঁজে যে বামপন্থী ছাত্ররা এই ব্যাকড্রপ ভেঙেছিল তাদেরকে খুঁজে বের করে করে আক্রান্ত করেছিল সারা ক্যাম্পাস জুড়ে। সেই স্মৃতি এখনো আমরা আমাদের স্মৃতিতে এবং আমাদের দেহে বয়ে নিয়ে বেড়াই। তাই আমরা জানি শেখ হাসিনার এই প্রতীককে ক্ষমতার একচ্ছত্র আধিপত্যের যে সিম্বল, সেই সিম্বল হিসেবে ব্যবহার করা হয়েছে। এবং তাই আমরা দেখতে পেয়েছি শুধু আমাদের নয়, বাংলাদেশের সকল বিরোধী মতকে দমন করার জন্য যে প্রতীককে ব্যবহার করা হয়েছে সেই প্রতীকের নাম শেখ হাসিনা। আজ সেই শেখ হাসিনার প্রতীকের উপর মানুষ তার ঘৃণা উগরে দিয়েছে। সেই ঘৃণা উগরে দেওয়ার ফলে আজকের যেই স্বৈরাচারের দম্ভের যে প্রতীক ছিল, সেই দম্ভের প্রতীক আজ স্বৈরাচার প্রতিরোধের প্রতীকে পরিণত হয়েছে। তাই যারাই সামনের দিনে বিভিন্ন রকম এরকম স্বৈরাচারের দম্ভের প্রতীক বানাতে চান, তাদের একটু মনে করিয়ে দেওয়া জরুরি যে এই দম্ভের প্রতীকগুলোর পরিণতি শেষ পর্যন্ত কি হয়। আমরা স্পষ্টত বলতে চাই, ক্যাম্পাস সংস্কারের নামে, শুদ্ধতাবাদের নামে, নানান সুশীলতার নামে এই যে ছবি তা মোছা যাবে না, এই যে জুতা তা সরানো যাবে না। যদি রং উঠে যায়, মুছে যায়, তখন যা হবে তখনকার ক্যাম্পাসের শিক্ষার্থীরা দেখবে। কিন্তু আগ বাড়িয়ে এই স্তম্ভের উপর কোনো ধরনের সংস্কার আনার চেষ্টা করা চলবে না। এই যে স্তম্ভ তা যেমন রয়েছে তেমন দাঁড়িয়ে থাকবে এবং আসন্ন স্বৈরাচার, আসন্ন ফ্যাসিবাদদের মনে করিয়ে দেবে ক্ষমতার একচ্ছত্র আধিপত্য বিস্তারের চেষ্টা করলে তার শেষ পরিণতি কি হয়। বাংলাদেশের মানুষ বহু বছরের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বিভিন্ন মতাদর্শের মানুষ আজ শেখ হাসিনার চূড়ান্ত পতন ঘটাতে সক্ষম হয়েছে। সেই জায়গা থেকে এই ঘৃণার স্তম্ভ আমাদের যে ঐক্য, সে ঐক্যেরও প্রতীক। আমরা যেন সেই প্রতীককে সংরক্ষণ করি এবং শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে নয়, সারা দেশ জুড়ে যেখানেই এই শেখ হাসিনার আওয়ামী লীগের বিভিন্ন প্রতীকের উপর ভাঙচুর হয়েছে বা বিভিন্ন প্রতীককে অবমাননা করে বিভিন্ন প্রতীকের বিরুদ্ধে তাদের মানুষের যে ঘৃণা, সেই ঘৃণার বহিঃপ্রকাশ ঘটেছে, সেই স্তম্ভগুলো ঐতিহাসিক নিদর্শন।
সেই ঐতিহাসিক নিদর্শনগুলি যদি মুছে যায়, তাহলে কিন্তু জনগণ কি পরিমাণ ঘৃণা ক্রোধ নিয়ে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সরিয়েছিল, সেই স্মৃতিও মুছে দেওয়া সহজ হবে। সেই কাজ যেন কেউ না করতে পারে, সেই বিষয়ে সচেতন শিক্ষার্থীদের সচেতন থাকার আহ্বান জানাই।